আসসালামু আলাইকুম। আমাদের এই নতুন বাসায় ওঠা ৪ মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এই প্রথম কোনো মেহমান আসলো আমাদের বাসায়। তো আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল। বাসার পেছনে যেয়ে দেখলাম যে খুব সুন্দর ফুল ফুটে আছে। বাংলাদেশে যখন ছিলাম এই ফুলগুলোকে আমরা জারুল ফুল বলতাম। এখন আসলে আমার সঠিক জানা নাই যে ফুলটার নাম আসলে কি, জারুল ফুল না অন্য কিছু। তো এই যে আপু চলে এসেছে, বৃষ্টির কারণে আপুদের আসতে একটু লেট হয়েছে। তো আপুর সাথে দেখা হয়েছিল গত বছর যখন আমরা Florida গিয়েছিলাম। তারপরে এই তো আপু এসেছে এবার আমাদের বাসায়, যদিও খুবই স্বল্প সময়ের জন্য, তারপরেও খুব ভালো লাগছিল। আপু হচ্ছে আমাদের জুওলজি ডিপার্টমেন্টের, আমাদের এক ইয়ার সিনিয়র। তো আপুর সাথে USA আসার পর দেখা এবং আপু অবশেষে আমাদের বাসায় আসলেন, এটা আমার জন্য অনেক ভালো লাগছিল। তো এই যে দেখেন আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ফুল গাছের উপর দিয়ে বৃষ্টি দেখতে খুবই ভালোই লাগছিল। আর ফুলের পাপড়িগুলো নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, সেটাও দেখতে ভালো লাগছিল। বৃষ্টির দিন খুব একটা খারাপ লাগে না, কিন্তু যদি বাইরে বের হতে হয় তখন কিন্তু আবার খুব খারাপ লাগে। তো আমাদের বাসার যেমন অনেক ফুল ফুটে আছে, তেমন আমাদের কমিউনিটিতেও সবার বাসাতেই কম বেশি ফুল দেখা যাচ্ছে। সাদা, তারপরে হচ্ছে পার্পল, পিঙ্ক, বিভিন্ন কালারের ফুল ফুটে ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছিল। তো আপুকে একটু আমাদের এলাকাটা ঘুরে দেখাচ্ছিলাম, যদিও খুব বেশি ঘুরে দেখানোর সুযোগ হয়নি, যেহেতু আপু খুব অল্প সময় ছিলেন আমাদের বাসায়। তো আপু যেহেতু Florida থেকে এসেছেন, কাজে আপু হচ্ছে আমাদের জন্য অনেকগুলো আম নিয়ে এসেছিল, বাচ্চাদের জন্য চকলেট। এই যে বাচ্চারা চকলেট ওপেন করছেন। তো রোশান চকলেট পেয়ে খুব খুশি। তা আমি একটু হেল্প করলাম ওকে ওপেন করে দিতে। আসলে বাচ্চারা চকলেট সবসময় না খেলেও কখনো কখনো চকলেট পেলেই খুশি হয়ে যায়। খেতে পছন্দ না করলেও চকলেট দেখলে খুশি হয়ে যায়। তো রোশান খুব খুশি মনে চকলেটটা ওপেন করলো, করে একটু খাওয়াও শুরু করলো। আর এই যে আপু অনেকগুলো আম নিয়ে এসেছে। তো যেহেতু আপু 3-4 দিন আগে এসেছে Florida থেকে, যার কারণে কিছু আম দেখলাম নষ্ট হয়ে গেছে। তারপরেও অনেকগুলোই ছিল। এত মজার আম আসলে আমাদের Georgia তে আমরা পাই না। বেশ বড় বড় সাইজের আম নিয়ে এসেছিল আপু, বেশ কয়েকটা পচে গেছে। তারপরেও যে কয়টা আছে আমি একটু খুলে গুছিয়ে রাখছি, যেহেতু না হলে সবই পচে যাবে। যে ব্যাগের মধ্যে থাকলে সবই নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর কি আমি সুন্দর করে এই যে গুছিয়ে রাখলাম। আমগুলো অনেক বড় সাইজের মাশাআল্লাহ। আর আপু অনেকগুলো সাজনা নিয়ে এসেছিল। সাজনা আসলে আমাদের এখানে পাওয়া যায় না, তো সাজনাগুলোও রেফ্রিজারেটরে ঢুকিয়ে নিলাম। আর এই যে আম কেটে আমরা খাচ্ছি, অনেক মজা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।